এজন্য গরুর দাম একটু কম মনে হচ্ছে, তাই দেখতেছি।
হাটে কাস্টমারই নেই,
আচ্ছা আচ্ছা, হাটে কাস্টমারই নাই না? আহা, কি কষ্ট, কোনো কাস্টমারই নাই, এই পানির দামে গরু না।
হাটে কোনো কাস্টমার নাই। ওই দুই একটা লেজে পানির দামের দাম, মাটি কাটা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমরা চলে এসেছি আবারও সেই ঐতিহ্যবাহী গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এ পর্যায়ে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। চলুন আমরা একটু কথা বলি বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি বড় ভাই?
কামরুল হাসান,
কামরুল হাসান। বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, এই হাটে প্রতি মানে হাটে আসেন না? আচ্ছা আচ্ছা, এই হাটটির নাম কি বড় ভাই?
নগাঁও।
নওগাঁ হাট। এটা সপ্তাহে কয়দিন বসে?
একদিন
একদিন, বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার। কখন থেকে কখন সময়?
বেলা 9টা থেকে বেলা 3টে পর্যন্ত।
3টে পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই যে গরু নিয়ে আসছেন, কয়টা গরু এনেছেন ভাই আজকে?
দুইটা।
দুইটা। এইটা আর কোনটা? ওইটা দেখি একটু, এটাও একটু দেখা দিই দর্শক বন্ধুদের। বিশাল সাইজের গরু না? আচ্ছা আচ্ছা, তো বড় ভাই এই গরুগুলো এই দুইটাই কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, দুই দাঁত।
কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিংগুলো অনেক বড় সুন্দর চোখা এবং খাড়া খাড়া শিং। এবং গরুটা আমি ভালো করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন একদম বড় সাইজের গরু। ভাই এটা কি জাতের গরু বড় ভাই?
এটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান বড় গরু। তো এবং দুই দাঁত হয়েছে। আচ্ছা, আমরা দেখাচ্ছি, এটা এরে না মানে ষাঁড়, ষাঁড় ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, এমনি বয়স কত ভাই? দুই দাঁত। ও মানে বয়স ধরলে 3 বছর।
3 বছর।
ও 3 বছর হয়ে গেছে, খুবই সুন্দর। আমি দামটা একটু পরে আপনার কাছে জেনে নিচ্ছি। আমরা গরুটা একটু দেখা নিই। আমরা দর্শক বন্ধুরা, আমরা দুইটা গরু দেখাবো। ওই বড় ভাই দুইটা গরু এনেছেন, এই একটা গরু আর পাশে আর একটা, আমরা এই যে দেখতেছেন আপনারা, ওটাও আমরা দেখাবো আস্তে আস্তে। তো চলুন আমরা এই গরুর দাম জেনে নেই। বড় ভাই, এই গরুর চাওয়া দাম কত আপনার?
এটা চাওয়া দাম 1,95,000।
1,95,000। আর কাস্টমার কেমন কি বলতেছে?
কাস্টমার বলে 70 72,
1,70,000-72। তাহলে ছেড়ে দিবেন কেমন হলে?
আমি 75 হলে ছেড়ে দেবো।
1,75,000 হলে। আর এমনি আজকে মনে হয় ওই ধান কাটার কারণে লোকজন কম না, কাস্টমার কম, এজন্য গরুর দাম একটু কম মনে হচ্ছে, তাই দেখতেছি।
হাটে কাস্টমারই নেই,
আচ্ছা আচ্ছা, হাটে কাস্টমারই নাই না? আহা, কি কষ্ট, কোনো কাস্টমারই নাই, এই পানির দামে গরু না?
হাটে কোনো কাস্টমার নাই। ওই দুই একটা লেজে পানির দামের দাম, মাটি কাটা দাম।
আয় আয় আয়। আচ্ছা, এটা আমরা দেখলাম। তো দর্শক বন্ধুদের আমরা এই গরুটা একটু দেখাই ভালো করে। নাইম ভাই একটু এদিকে আসেন। এই যে আপনার হচ্ছে খুব বড় বড় শিং এই গরুটার, এবং গরুটা কালো এবং সাদা প্যানের, এটাও ষাঁড় একটি গরু, বিশাল সাইজের, বিশাল বড় একটি গরু। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এই গরুগুলো দেখে। আপনারা এই ধরনের গরু দেখে এই হাটে চলে আসতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে ষাঁড় গরু একটু ভয় লাগে, দূর থেকে আমরা দেখতেছি,
অত ভয় করলে আবার হবিলে।
তাই না? আচ্ছা বড় ভাই, এই গরুর চাওয়া দাম কত? 2,10,000। 2,10,000 এই গরুর চাওয়া দাম। বন্ধুরা, উনি একটু দূরে আছেন তাই সাউন্ড হয়তো কম হচ্ছে। তো বড় ভাই, এই গরুর দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে 85।
কাস্টমার কিছু বলছে? কত মোটামুটি? 1,85,000 বলে। তাহলে ছেড়ে দিবেন কত হলে ভাই?
95, 95।
95। দর্শক বন্ধুরা, আমাদের এই গরু বিক্রেতা যে বড় ভাই, উনি এই গরুর চাওয়া দাম 2,10,000, কাস্টমাররা মোটামুটি 1,90,000 85-র মতো বলেছে, উনি মোটামুটি 95 হলে ছেড়ে দিবেন। তো আমার মনে হয় যেন এত বড় বড় গরু এত কম দামে আর কোথাও পাওয়া যায় কিনা আমার সন্দেহ। আসলে এখন যে ধান কাটার সিজন চলছে।
8 মণ গোস্ত আছে, 8 মণ।
ও মোটার কতখানি গোস্ত হবে ভাই? 8 মণ। সুবহান আল্লাহ। দর্শক বন্ধুরা, 8 মণের মতো গোস্ত হবে এই গরুগুলোর। আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই এই হাটে চলে আসবেন। এই হাটটি আমি আবারও বলে দিচ্ছি, এই হাটের লোকেশন হচ্ছে বা নাম হচ্ছে, এই হাটের নাম হচ্ছে নওগাঁ হাট। এই হাটটি আপনার প্রতি সোমবার বসে থাকে, সরি প্রতি বৃহস্পতিবার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আবারও প্রথম থেকে বলছি, ওটা কেটে দিচ্ছি। বন্ধুরা, আমরা বলে দিচ্ছি এই হাটের নাম ও লোকেশন। এই হাটের নাম হচ্ছে নওগাঁ হাট। এটি হচ্ছে তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। এবং এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার সকাল মোটামুটি 10টা থেকে 9টা থেকে সারাদিন।
9টার দিকে। হ্যাঁ
অবশ্যই এই হাটে চলে আসবেন, আশা করি আপনাদের সুলভ মূল্যে একদম কম দামে, আচ্ছা আচ্ছা নিব, কম দামে আপনাদের মনের মতো গরু পেয়ে যাবেন।
দরকার নাম্বার দিয়ে দিচ্ছি, যান আসেন, নাম্বার দিয়ে দিচ্ছি।
এবং এই সময় গরু কেনার সিজন, কেননা এই সময় আপনার হচ্ছে ধান কাটার সিজন চলছে, যার কারণে মানে কাস্টমারের সংখ্যা খুবই কম, তাই খুব কম দামে আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। আর আরেকটা হচ্ছে যে এই হাটে দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঐতিহ্যবাহী এই নওগাঁ হাটটি। এই হাটে মনে করেন যে আপনার রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল বিভিন্ন বা রংপুর বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ এই হাটে চলে আসে গরু নিয়ে নিয়ে বা গরু কেনার জন্য। আপনারা অবশ্যই এই হাটে চলে আসবেন, আশা করি অনেক কম দামে পেয়ে যাবেন। তো আমরা এই দর্শক বন্ধুদের জন্য এই ভাইয়ের নাম্বারটিও নিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমার এই বড় ভাইয়ের নাম এবং নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে গরু দিয়ে দেবো।
আপনি একজন ব্যাপারী না ভাই গরুর?
জি জি ভাই, জি।
আচ্ছা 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 বড় ভাই, তাহলে আপনার নাম্বারটা বলেন দর্শকদের জন্য।
হ্যাঁ, 01733 29 39 97।
01733293997। দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে নাম্বারও দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশানে দিয়ে দিব। উনি একজন বিশিষ্ট ব্যাপারী গরুর, ওনার বাড়িও এই সিরাজগঞ্জেই। তো ওনার সাথে যোগাযোগ করেও আপনারা চলে আসতে পারেন। আশা করি আপনারা সুলভ মূল্যে এরকম বড় বড় গরু কিনতে পারবেন।
থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি,
থাকা খাওয়া ফ্রি, বড় ভাই বলে দিচ্ছে যে আপনারা যদি ঢাকা বা চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, থাকা খাওয়া ফ্রি, আপনারা দেখে শুনে সুন্দর করে গরু নিয়ে যাবেন।
থাকা খাওয়া ফ্রি। আমারটা না হয় অন্য জায়গা নিবি,
আপনার খামারে কিরকম গরু আছে এখন বড় ভাই আপনার কাছে?
আমরা এক কিনে এক বিক্রি করে দিই।
ও, কেনেন আবার বিক্রি করেন।
হ্যাঁ, দরকার হলে আমরা সঙ্গে লিয়ে কিনে দেবো,
আচ্ছা আচ্ছা ও, উনি সঙ্গে নিয়ে যেও ভালো গরু, ভালো মানের সুন্দর গরু আপনাদের কিনে দিবেন। উনি খুবই ভালো মানে, ভালো মনের মানুষ, আমার খুবই ভালো লাগছে।
টাকা খাও ফ্রি।
বাহ, খুব সুন্দর, ধন্যবাদ বড় ভাই।
মানে করেন যে লোক পাবেন।
খুব খুব ভালো মানুষ কিন্তু নাইম ভাই, আমার খুবই ভালো লেগেছে ওনাকে। Thank you, thank you ভাই। শিংগুলো দারুণ এবং গরুটা অসাধারণ।
এ সেই গরু,
গরু লাল কালো পানের ফ্রিজিয়ান গরু দুটাই, এবং খুব সুন্দর গরু।
এসব গরু।
আপনারা চলে আসবেন বন্ধুরা। তো তাহলে আমরা আজকের মতো এখানে শেষ করি নাকি? দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভ দুপুর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।